আজকে আমরা একটা মজার জিনিস দেখব, ছবিতে প্রমাণ। একটা ছবি দেওয়া থাকবে এবং সেখান থেকে একটা কিছু প্রমাণ করতে বলা হবে। আসলে মজার ব্যাপারটা হলো যে ছবির মধ্যেই প্রমাণটা লুকিয়ে আছে। আচ্ছা, আমরা প্রথমে ছবিটা দেখি, তারপর বাকি কথা বলছি। এই হচ্ছে ছবিটা, এটা একটা স্টারের ছবি। তো এই চিত্রটার এই যে কোণগুলো, এগুলো হচ্ছে শীর্ষকোণ। এরকম পাঁচটা শীর্ষকোণ তৈরি হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমি নামও দিচ্ছি। এই কোণটা হচ্ছে 1 নম্বর, 1, এটা 2, 3, 4, 5। এই পাঁচটা শীর্ষকোণ তৈরি হয়েছে। এই পাঁচটা শীর্ষকোণকে যোগ করলে যোগফল কত হবে, সেটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আসলে এই ছবিটার মধ্যেই এই উত্তর লুকিয়ে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা এখন সেটা দেখার চেষ্টা করব যে কিভাবে উত্তরটা এই ছবির মধ্যেই লুকিয়ে আছে। তো এটা বুঝতে গেলে আমাদেরকে দুটি উপপাদ্যের সাহায্য নিতে হবে, তো সেটা আমরা দেখে নিই। আচ্ছা, প্রথম উপপাদ্যটা হচ্ছে একটা ত্রিভুজের কোনো একটা বাহুকে যদি বর্ধিত করা হয় তাহলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হয় সেটা অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টির সঙ্গে সমান। মানে ধরো এবিসি একটা ত্রিভুজ, বিসি বাহুটাকে আমি ডি পর্যন্ত বর্ধিত করলাম, এর ফলে ACD এই যে কোণটা তৈরি হলো একে বলা হচ্ছে বহিস্থ কোণ, বহিস্থ কোণ। আর এই যে কোণ দুটোকে বলা হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ। আসলে এবিসি ত্রিভুজের এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এটা হচ্ছে অন্তঃস্থ কোণ। এখন এই যে কোণটা বহিস্থ কোণ, এর সাপেক্ষে অন্তঃস্থ বিপরীত কোণ হচ্ছে এই দুটো, মানে এর সঙ্গে লাগোয়া যে কোণটা আছে সেটা বাদ দিয়ে দূরের যে কোণ দুটো, এই কোণ দুটো হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ। এখন উপপাদ্যটা বলছে এই যে বহিস্থ কোণটার মান হবে এই কোণ দুটোর যোগফলের সঙ্গে সমান। আচ্ছা, বাহুটাকে আমরা এই দিকে না বাড়িয়ে এইদিকেও বাড়াতে পারতাম, এই দিকেও বাড়াতে পারতাম। যেমন ধরো আমি বাহুটাকে ধরো এবিসি, বিসিকে না বাড়িয়ে এবিকে বাড়ালাম, এই দিকে ডি হলো। তাহলে এই যে বহিস্থ কোণটা তৈরি হলো, এই বহিস্থ কোণটা কার সঙ্গে সমান? এই কোণ দুটোর যোগফলের সঙ্গে সমান। কারণ এর লাগোয়া কোণ হচ্ছে এইটা, তো এটা বাদ দিয়ে দূরের যে কোণ দুটো অন্তঃস্থ বিপরীত কোণ, তাদের যোগফলের সঙ্গে এটা সমান। তো এই উপপাদ্যটা আমরা জানি, তো এইটা কাজে লাগবে। আরেকটা উপপাদ্য কাজে লাগবে, সেটা হচ্ছে একটা ত্রিভুজ, সে যেমনই হোক না কেন, ছোট হোক বড় হোক, যেমনই আকারের হোক না কেন, একটা ত্রিভুজ যেমনই হোক না কেন, সেই ত্রিভুজের তিনটে কোণের যোগফল সব সময় 180 ডিগ্রি বা দুই সমকোণ। ব্যাস, এই দুটো উপপাদ্য আমাদের জানা থাকলেই আমরা এটা করতে পারবো। দেখো, এই ছবিটার দিকে তাকাও। আমি প্রথমে যে ত্রিভুজটার কথা চিন্তা করব সেটা হচ্ছে এইটা। এই দেখো, আমি লাল কালি নিচ্ছি, এইখান থেকে এই যে এই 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 যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এই ত্রিভুজটার দেখো এই বাহুটাকে এই দিকে বর্ধিত করা হয়েছে, তাহলে এই কোণটা বহিস্থ কোণ। তাহলে বলো তো এই কোণটা কোন দুটো কোণের সঙ্গে সমান, কোন দুটো কোণের যোগফলের সঙ্গে সমান? এর লাগোয়া হচ্ছে এই কোণটা, তো এটা বাদ দিয়ে দূরের যে কোণ দুটো আছে, এই 1 নম্বর আর 3 নম্বর, এই দুটোর যোগফলের সঙ্গে এইটা সমান। তাহলে আমি বলতেই পারি এটা হচ্ছে 1 + 3, এই কোণটা হলো 1 + 3। বোঝা যাচ্ছে? আচ্ছা, এবার দেখো এই ত্রিভুজটা ভালো করে লক্ষ্য করো, এই গেল, এই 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 গেল, দেখো এই এই যে এই আর এই যে, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার এই বাহুটাকে আমরা এইদিকে বর্ধিত করা হয়েছে, তাহলে এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ। এ বলো তো এইটা কোন দুটো কোণের যোগফলের সঙ্গে সমান? তাহলে এর সঙ্গে লাগোয়া কোণ হচ্ছে এইটা, তো এইটা বাদ দিয়ে এই 2 এবং 4, এই যে অন্তঃস্থ বিপরীত কোণ, এই দুটো কোণের যোগফলের সঙ্গে সমান। তাহলে এই কোণটার জায়গায় আমি লিখতে পারি 2 + 4। দেখো সবটাই কিন্তু ছবির মধ্যে লুকিয়ে আছে, এক্সট্রা কিচ্ছু ড্রয়িং করিনি। বাস, আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। এবার দেখো লাস্টলি এই দেখো ত্রিভুজটা, এই যে ত্রিভুজটা তৈরি হয়েছে, এই ত্রিভুজটার দেখো এই কোণটা হচ্ছে 5 নম্বর, এই কোণটা হচ্ছে 2 + 4, আর এই কোণটা হচ্ছে 1 + 3। আর আমরা জানি একটা ত্রিভুজের তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে 5 + 2 + 4 + 1 + 3 সমান 180 ডিগ্রি। তার মানেই হলো, সাজিয়ে লিখলেই হবে 1 + 2 + 3 + 4 + 5 হচ্ছে 180 ডিগ্রি। তার মানে এই যে শীর্ষকোণগুলো তৈরি হলো 1 2 3 4 5, এই শীর্ষকোণগুলোকে যোগ করলে সেটা 180 ডিগ্রির সঙ্গে সমান। দেখো প্রথমে মনে হচ্ছিল এটা কঠিন একটা বিষয়, কিন্তু ছবির মধ্যেই তার উত্তর লুকিয়ে আছে, ছবির মধ্যেই এর প্রমাণ লুকিয়ে আছে, তার জন্য নাম দিয়েছিলাম ছবিতে প্রমাণ। আজকের আলোচনা এই পর্যন্তই, অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।